হাইমচরে আল আকসা মডেল একাডেমীতে বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। খেলাধুলায় বাড়বে বল, সবাই মিলে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে চাঁদপুর জেলার হাইমচর উপজেলার আল আকসা মডেল একাডেমীতে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার হাইমচর নতুন বাজার সংলগ্ন আল আকসা মডেল একাডেমী মাঠে এই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল কাদির গাজীর সভাপতিত্বে ও একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ নাজির হোসেনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন হাইমচর উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার জুলফিকার আলী জনি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাইমচর ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ ইসহাক খোকন, নীলকুমারী ওসমানী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেন, হাইমচর প্রেস ক্লাব আহ্বায়ক মোহাম্মদ ফারুকুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক S M Fazlur Rahman Sheikh, Haimchar press club সদস্য সচিব শাহেদ হোসেন দীপু পটোয়ারি, বিশিষ্ট সমাজসেবক আলমগীর সর্দার সহ অতিথিবৃন্দ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পূর্বে প্রধান অতিথি সহ সকল আমন্ত্রিত অতিথিকে বেজ দিয়ে বরণ করে নেন প্রতিষ্ঠানের শিক্ষক এবং পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ। পায়রা উড়িয়ে ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক শহীদুল্লাহ গাজী, মিজানুর রহমান শেখ, রুহুল আমিন মিজি, মোহাম্মদ নাসির উদ্দিন, আলী আহমেদ হাওলাদার, জাফর আহমদ মিজি, ইসমাইল হোসেন, লিয়াকত হোসেন, ফারুকুল ইসলাম, মনির হোসেন জুয়েল, আনোয়ার হোসেন, সোহাগ আখন, আরিফুল ইসলাম গোলদার, জাহাঙ্গীর রাড়ি, হাসিবুল হাসান, কাউসার খান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অসুস্থতার কারণে আসে নাই। আলী আহমদ।
জানা বেসিক নলেজ দিয়ে। এই জন্য প্রথমে শিক্ষকদের কাছে অনুরোধ করছি যে আপনারা বই পড়বেন,
অন্ততপক্ষে পাঠ্য বইগুলি পড়বেন। দ্বিতীয়ত মায়েদের কাছে আমি একটা অনুরোধ রাখছি যে মায়েরা আপনাদের ছেলেদের মেয়েকে টেক কেয়ার করবেন, যাতে আপনার ছেলেটা সবসময় আপনার সযত্নে থাকে এবং আপনি কোথায় যাচ্ছে কি করছে সেই খোঁজ খবরটা রাখেন, রাখবেন। একজন মাই পারে একজন সন্তানকে মানুষ করতে, কারণ নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন যে give me a learned mother, I shall give you a learned nation. আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দেব। আর একটা।